ফ্রিতে শরবত, ফ্রিতে শরবত, আপনারা সবাই নেন, সবাই নেন, সবাই নেন। মামুন ভাই কেমন লাগতেছে আসলে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তাই অন্যরকম না, মানে এত ভালো লাগতেছে আসলে। এই ব্লগটা একটু অন্যরকম ছিল, ডিফারেন্ট ছিল, আশা করি আপনাদের ভালো লাগবে।
Mr. Halum.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সকলে ভালো আছেন। Welcome to mister Halu. ভাই আমরা আছি খুলনাতে, আর খুলনাতে কি পরিমাণ যে গরম, মানে কাঠফাটায় রোদ্দুরে যারা আসলে মানে এই যে মানে দেখতে পাচ্ছেন যে মানুষ যারা যাতায়াত করতেছে, যারা দৈনন্দিন কাজে প্রতিদিন জীবিকা নির্বাহের কাজে বের হয়, আমি বলবো যে যারা আসলে এসির মধ্যে আছেন বা বাড়িতে আছেন, মানে তারা কিন্তু আসলে এতটা ফিল করতে পারবেন না যে রাস্তায় না নামা পর্যন্ত বুঝতে পারবেন না যে এত গরমে মানুষ কত কষ্ট করে তাদের জীবিকা নির্বাহ করে। আর ঠিক তাদের কষ্টটা একটু ফিল করতে, এমন কিছু করতে যে বেশি কিছু না, কয়েক সেকেন্ডের জন্য যদি কাউকে একটু প্রসাদ দিতে পারি, এই জন্য আমি মামুন ভাইকে শেয়ার করলাম যে মামুন ভাই আসেন আমরা একটু চেষ্টা করি, আমরা একটু যারা এখান থেকে যাচ্ছে এত গরমে তাদের যদি একটু প্রসাদ দিতে পারি, সাথে আমার ছোটো ভাই আছে, আমরা আরও অনেকে আছি, সবাই মিলে চেষ্টা করব যে তাদেরকে একটু করে মানে যাতে তাদের কষ্টটা একটু কিছুক্ষণের জন্য যাতে তারা একটু প্রশান্তি পায়। এজন্য কি মামুন ভাই আমরা একটু শরবতের আয়োজন করতে পারি?
জি জি অবশ্যই।
আনলিমিটেড শরবত মানুষকে খাওয়াবো এবং শরবতটা সম্পূর্ণ ফ্রিতে খাওয়াবো। So let's go.
যে ভাবনা সেই কাজ। যেহেতু মানুষকে ফ্রেশ একটা শরবত খাওয়াবো, এই জন্য প্রথমে আমার মনে হলো লেবুর প্রয়োজন, আর লেবুগুলো একদম ফ্রেশ হতে হবে। আপনারা অনেকেই জানেন না যে আপনার Mr Halum ভাই কিন্তু বাসার সব কাজই, বাইরের যত কাজ থাকে, বিশেষ করে কাঁচা বাজার বলেন, বাইরের অনেক কাজ, সব কাজই কিন্তু আমি করে থাকি, প্রতিদিনই করি। তো আমি কিন্তু গল্লামারি এইদিকে কাঁচা বাজার প্রায় করে থাকি। সেখানে আমি দেখেছি অনেক টাটকা জিনিস পাওয়া যায়, শাকসবজি প্লাস লেবু টাইপের অনেক কিছুই। সেখানে একটা মামাকে দেখলাম যে মামার এখানে লেবুগুলো খুব ফ্রেশ লাগলো। এছাড়া আশেপাশে অনেক লেবু আছে। সো আমি এখান থেকে করলাম কি, বেশ কিছু ফ্রেশ লেবু নিয়ে নিলাম, সাথে আমি একটু চিনি নিয়ে যাই, আর প্লাস হচ্ছে ইসপি, যেটা দিলে আসলে এই শরবতটার টেস্ট বাড়বে, এই জন্য ইসপি নিয়ে নিলাম। দেন এই যে লেবু আর ইসপি চিনি সব কিছু নিয়ে এখন আবার রওনা দিলাম। আসলে মানে এই রোদে মানে এই যে চলতেছি, মানে কি বলবো, যারা আসলে এত কষ্ট করে, বিশ্বাস করেন এসির মধ্যে বসে বা আপনার আমার মতো যখন বাসায় থাকি, আমরা যে বাসায় সময়টা কাটাই, যত যাই বলেন না কেন ভাই, এই কষ্টটা, এই যে মানে এই কাঠফাটা রোদে যারা কষ্ট করে, এদের কষ্টটা আসলে আমরা কখনোই বুঝতে পারবো না যদি তাদের মতো করে একটু বাইরে না আসি। যেহেতু জোহরে আজান হয়ে গেছে, জামাত দাঁড়িয়ে যাচ্ছে, এই জন্য ভাইয়েরা নামাজে গেলেন, আর আমি এখন নামাজ আদায় করে নিচ্ছি। দেন হচ্ছে আমরা সব প্রসেসিং করব। ফার্স্টে আমরা লেবুগুলো কেটে কেটে দেন হচ্ছে লেবু যে সিস্টেম করে চেপে চেপে নিচ্ছি, দেন লেবুর রসটা হচ্ছে ভিতরে দেওয়া হচ্ছে, দেন হচ্ছে আমরা এই যে চিনি মিক্সড করতেছি। দেন মানে আমরা চাচ্ছি যে একদম মানে আমরা যে মজা করে বাসায় খাই ওরকম করেই চেষ্টা করব। সো এই জন্য আমরা এরপর ইসপি দিচ্ছি আর সব কিছু যে মিক্স করতেছি। মানে এখন এই যে বরফটা দেওয়া হচ্ছে না, মানে গরমের প্রশান্তি কিন্তু এই বরফ। আর আমার মনে হচ্ছে মানে এই ধরনের প্রসেসিং যখন আপনারা দেখতেছেন, আমার মনে হয় যে আমার মতো আপনাদেরও লোভ লাগতেছে। মানে এই গরমে এরকম একটা শরবত আশা করি ভালো লাগবে খেতে, এবং টেস্টটা যেমনই হোক আমরা চেষ্টা করবো আমাদের বেস্টটুকু দেওয়ার। সো দেখতেই পাচ্ছেন আমাদের প্রসেসিং অলমোস্ট শেষ। এখন আমরা সবার মাঝে ফ্রিতে শরবত বিতরণ করব।
হ্যাঁ, গ্লাস ফ্রিতে শরবত, ফ্রিতে শরবত। আপনারা সবাই নেন, সবাই নেন, সবাই নেন। হ্যাঁ, আরো নেন, আরো নেন, সবাই পাবেন, আরো নেন, আরো নেন। আমরা একটু ট্রাই করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তাই না ভাই, বেশ মজা হয়েছে কিন্তু। আর এই গরমে মানে এইরকম প্রশান্তি খুব ভালো হয়েছে, মাশাআল্লাহ।
শরবত এই পর্যন্তই।
ভাই গ্লাসগুলো দিয়ে দিই।
মামুন ভাই কেমন লাগতেছে আসলে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক।
তাই অন্যরকম না, মানে এত ভালো লাগতেছে আসলে। এই ব্লগটা একটু অন্যরকম ছিল, ডিফারেন্ট ছিল, আশা করি আপনাদের ভালো লাগবে। এই গরমে মানুষের পাশে একটু প্রশান্তি বিলিয়ে দেওয়া, এর থেকে শান্তি আর কিছু হতে পারে না। স্যার সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা নেক্সট টাইম যেন বড় কিছু করে করতে পারি সেই জন্য আমরা আবারও চেষ্টা করবো। সো আজকে আমরা বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে, সুন্দর কোনো একটা ফুড নিয়ে, এবং সবাই শান্তিতে থাকেন, ভালো থাকেন, এবং এই গরমে চেষ্টা করবেন নিজে ভালো থাকার, অপরকে ভালো রাখার। So keep smile, love us, till then আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।